পশ্চিম দিক। সো তুমি এখন কোন দিকে ঘুরে গেছো? পশ্চিম দিকে। আচ্ছা তাহলে দেখো এরপর আবার বাম দিকে ঘুরে অর্থাৎ পশ্চিম দিকে ঘুরে ক মিটার গিয়েছো? নয় মিটার। দেখো পুরোটা বারো, পুরোটা বারো, ছোট হয়ে গেছে, আমি বড় করে রাখতে হতো, পুরোটা বারো। তুমি কতটা এসছো? নয়। তুমি এখন কোন দিকে তাকিয়ে আছো? পশ্চিম দিকে। তারপর আবার বাম দিকে ঘুরে, ধরো তুমি পশ্চিম দিকে মুখ করেছিলে, তাহলে পশ্চিমের বা বাম কোনটা হবে বলো তো? দক্ষিণ। সো তুমি এখন কোন দিকে ঘুরে গেছো? দক্ষিণ দিকে। আচ্ছা ঘুরে দক্ষিণ দিকে ঘুরে তুমি সোজা হাঁটতে থাকলে, তাহলে তুমি এখন কোন দিকে মুখ করে আছো বলো তো? দক্ষিণ দিকে মুখ করে আছো। প্রশ্ন কি বলেছে, এখন কোন দিকে হাঁটছে লোকটি বলো তো? কোন দিকে হবে? দক্ষিণ দিক। So option C is correct answer. আচ্ছা আমি একটু আনসারটা মিলিয়ে দিচ্ছি। দেখো কত নম্বর? পনেরো নম্বর। পনেরোর হচ্ছে কি আছে? পনেরোর সি, অপশন অপশন সি দক্ষিণ দিক। ওকে, সো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।